খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আইল্যান্ডে জঙ্গে নামতে হবে, অর্থাৎ যুদ্ধ ঘোষণা করতে হবে, এমনই হুঙ্কার দিয়েছিলেন ধুলিয়ানের পুরসভা চেয়ারম্যান ইনজামাম উল ইসলাম। এবার তাকেই দেখা গেল ধুলিয়ানে ঘটে যাওয়া হামলার ঘটনায়। স্থানীয় বাসিন্দারা আগেই দাবি করেছিলেন পুরসভা চেয়ারম্যান হামলার ঘটনায় উপস্থিত ছিলেন। সিসিটিভি ফুটেজেও দেখা গেল ইনজামাম উল ইসলামকে। 2025-এর 11ই এপ্রিলের প্রকাশিত ভিডিও দেখা যাচ্ছে ইনজামামকে। বস্তুত নতুন ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছিল মুর্শিদাবাদের একাধিক এলাকা, তার মধ্যে ধুলিয়ান ছিল অন্যতম। সেখানকার সাধারণ মানুষের বাড়ি, ঘর, দোকান জ্বালিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এলাকাবাসী তখনই অভিযোগ করেছিলেন এই হিংসার ঘটনার পেছনে মদত রয়েছে পুরপ্রধান ইনজামাম উল ইসলামের। সংশ্লিষ্ট ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে একদল দুষ্কৃতী লাঠি হাতে দাপিয়ে বেড়াচ্ছে রাস্তায়, তারা ছুটে বেড়াচ্ছে, ইট ছুটছে। এলাকাবাসীদের দাবি, পুরপ্রধানের কথা মতোই একদল ছেলে সেদিকে লাঠি হাতে তেড়ে যাচ্ছে। এক স্থানীয় বাসিন্দা বলেন, চেয়ারম্যান ছিল, হ্যাঁ ছিল, আমরা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন তো মোবাইলে, ফোনে সেই ছবি তোলা আছে। এলাকাবাসীর এইও দাবি, সাহায্যের জন্য বহুবার কাকতি মিনতি করার পরও তা এড়িয়ে যান ইনজামাম। তাদের অভিযোগ, পুরপ্রধান প্রথমে শামশেরগঞ্জে গঙ্গার পাড়ে মঞ্চ করে বিতর্কিত বক্তব্য রাখেন, তারপর শনিবার অশান্তির দিন নিজে সশরীরে উপস্থিত ছিলেন। পুরপ্রধানের উস্কানি এবং ইন্ধন এই ঘটনায় ছিল বলে দাবি স্থানীয়দের একাংশের। যদিও যার বিরুদ্ধে অভিযোগ, সেই ধুলিয়ান পুরসভা পুরপ্রধান ইনজামাম বলেন, আমি এই নিয়ে কোনো বিবৃতি দেব না, তবে এই ঘটনা যারা ঘটিয়েছে আমি তদন্ত চাই, এনআইএ তদন্ত হোক, অপরাধীরা গ্রেপ্তার হোক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।